এই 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 তুমি তো অটো পাস শিক্ষিত ছিলি না?
Class bonus ten.
সেই ফজরের আজানের নামাজ পড়ে গেছে মাঠে, ছাগল পাগল করে যেভাবে থুয়ে গেছে সেইভাবে আছে। দেখো জমিদার হয়েছে জমিদার, সে বলে অটো পাস। আমাকে কাজ করতে করতে গলা শুকিয়ে যাচ্ছে আর সে শুয়ে আছে। সকালবেলা বলে গেলাম কলা গাছটা চূড়াই গরু ছাগলের খাতি দে, গরু ছাগলের খাতি না দিয়ে ও এখনো ঘুমে আসছে।
আচ্ছা।
তাই থেকে যদি কলা গাছগুলো আমার নিজে হাতে চূড়ানি লাগে তাহলে ওর রাখি লাভ কি? ও বলে শিক্ষিত অটো পাস, এই কথা বলে বলে বাড়ি একটা কাজও করে না, সারাদিন বাড়ির সব কাজ আমার করা লাগে। এই কলা গাছটা চূড়াই দিয়ে গরু ছাগলে খাতিয়ে দেয়, আমার রোজা থেকে এত কষ্ট আর আমার করা লাগে না। আমি যে এত কথা বাড়ি মাঝ বলছি ওর শুয়ে রয়েছে, ওকে ওর কানে মধ্যে একটা কথা যাচ্ছে না। এ তোর এত করে বলছি তোর কানে কথা যাচ্ছে না, ওঠ। সারাদিন শুয়ে পড়ে ঘুমাচ্ছিস, ওঠ, উঠে গরু ছাগল করে খাতিয়ে দে। এই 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 শিয়াবট
কি রোজা থেকে সারাদিন বক বক করছিস বুঝলাম না তো।
বক বক করবো না, তুই বলে শিক্ষিত মানুষ, সারাদিন শুয়ে থেকে ঘুমাইস তাহলে হবে?
শিক্ষিত মানুষ ঘুমাবো না তো কি করবো? আমি শিক্ষিত মানুষ কাজ করতে যাবো নাকি?
শিক্ষিত মানুষ হলেই গিয়ে ঘুমাইতে হবে, তাছাড়া অন্য কোনো কাজ করা যায় লাগে না।
ওই যা বলো বলো গা, এখন সকালবেলা ঘুমাতে উঠলাম, কাজ কাম করার মতো নেই। সকালবেলা যাই একটা চা খাই আসি। সকালবেলা ঘুমাতে চা পানি না খেতে হলে কি ভালো লাগে নাকি? ও তো আবার শিক্ষিত লোক বলে কথা, সকালবেলা চা পানি না খেলে কি?
এই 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 অত লেখা শিক্ষিত লোক না তুমি?
জি জি, আমি সে অত্র এলাকার অটো পাস শিক্ষিত লোক।
হ্যাঁ ভাই আসেন আসেন, অত শিক্ষিত লোক আসেন, ভাই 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 আসেন আসেন, বসেন বসেন বসেন। এই ওঠ।
হিউম্যান টি টি টি।
মুরব্বি মুরব্বি ইংরেজি জাহাজ চলে আই.
কেন হওয়ার হয় ইংরেজি আওয়াজ আসছে কেন?
আরে ভাই ইংলিশ আমি বুঝিনি, বাংলায় কও।
আরে ভাই চা খাও, চা দেন। অত্র এলাকার অটো পাস শিক্ষিত লোক বলি কথা, তা আমি ইংরাজি তুমি বলবো না তো বলবে কিটা?
রং চা দে, রং চা, রং চা।
আচ্ছা ভাই তাহলে একটু বসেন, আমি চা বানাচ্ছি।
अच्छा ठीक है।
চা তো বানানো শেষ। এই শালা এই এলাকার সবচাইতে ছ্যাবলা লোক, চা খাই টেকা দেবে না নে, আগে জিজ্ঞেস করি টাকা দেবে না নাকি। ভাই চা তো বানাইছি, টাকা নিয়ে আইছেন?
আরে গেঞ্জির পকেট নেই, এই জন্য টাকা আনতে পারিনি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি অত্র এলাকার অটো পাস শিক্ষিত লোক, আমি যদি চা দিই টাকা দিয়ে চা খাই তাহলে চলবে?
হা হা হা, আমি পারি না আর পারি না।
তোর কাছে আমি চাই ব্যস্ত না, চা আমি ফেলেই দেবো।
এই শালা তো দেখছি অটো পাস শিক্ষিত পাগল।
কেন ভাই আপনার কাপ।
শালা টেকা দিয়ার ভয়তে ফেলি দিয়া চা খাইলো।
এই অটো বা শিক্ষিত হয়ে লোক হয়ে যদি আমি চার বিল দিই তাহলে চা খাওয়া না খাওয়াই ভালো রে।
হুমুন্দি কয় গিরা।
চা খাবো তো আমি চার বিল দিতে যাবো কে?
কি গো, তোমার মন খারাপ কে?
আমার ছেলেটা খুব অসুস্থ, এই প্রেসক্রিপশন লিখি ডাক্তার, এই প্রেসক্রিপশন আমি পড়তেও পারছি না, ওষুধও আনতে পারছি না। মানে দেখ আমার ছেলেটা কেমন অসুস্থ হয়ে পড়ছে, কি করবো, কার কাছে নিয়ে যাই, এই প্রেসক্রিপশনে কি লেখা আছে, কি ডায়াবেটিস দেবে আমার এখন।
অত চিন্তা করার দরকার নেই, আমাকে পারে অটো পাস শিক্ষিত আস, ওর কাছ দেখি ফোন দিচ্ছি। হ্যালো ভাই, আপনি কোথায় আছেন?
এই তো আমি রাস্তার বার আছি।
একটু দোকানের বাইরে আসেন তো।
আচ্ছা ঠিক আছে থাকো, আমি আসছি।
এই টেনশন করা লাগবে না, শিক্ষিত ভাই চলে আইছে।
Why you please tell me.
আমার এই যে প্রেসক্রিপশনটা একটু করে দেন।
এই বাড়িতে বিপদে পড়লাম, এই প্রেসক্রিপশন এখন পড়তে গেলে তো দাঁত মুখ ভেঙে যাবে না। আমি তো অটো পাস জি ভুল ভাল পড়ি যা বোঝে বোঝুক গা। আচ্ছা ভাই ওষুধের নাম বলছে, আপনি তাহলে শুনিয়ে নেন। Antacid class, Napa extra, bonus ten. এই তো মান সম্মান বাঁচা, তাহলে এখান তো ওটাই লাগবে। আচ্ছা ভাই এই ওষুধ যা যা বলে দিলাম তাই তাই আনেন, আমি চলে গেলাম।
আরে ভাই কি ওষুধের নাম কইলো?
ওসব ফার্মেসি পাবেনি।